স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। শুরুতেই টি-20 বিশ্বকাপের খবর। টি-20 বিশ্বকাপে রাতে শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলা শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। প্রোটিয়াদের হারাতে পারলে গ্রুপ ডি থেকে পরের রাউন্ডে খেলার পথে অনেকটাই এগিয়ে যাবে শান্ত বাহিনী।
কথায় বলে আহত বাঘের থাবা হয় খুবই ভয়ঙ্কর। বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের কাছে হারে বাংলাদেশের অবস্থা হয়ে পড়ে সেই আহত বাঘের মতো। লঙ্কাবধের মধ্য দিয়ে সেই আহত বাঘই যেন প্রাণ ফিরে পেল। বিশ্বকাপে এবার বাঘের সামনে ডি গ্রুপের আরেক শক্তিশালী দল সাউথ আফ্রিকা। খেলা হবে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে, যেখানে আবার প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে হেরেছে শান্ত বাহিনী। দুই দলের শক্তির তারতম্য বিবেচনায় যে কেউ প্রোটিয়াদেরই এগিয়ে রাখবে। তবে নিউ ইয়র্কের মন্থর উইকেটে বাংলাদেশের বোলাররা কিছুটা হলেও বাড়তি সুবিধা পেতে পারে। বিশেষ করে মুস্তাফিজকে নিয়ে প্রত্যাশা করতেই পারেন ভক্তরা। সঙ্গে তাসকিনও পেস দিয়ে ভরকে দিতে পারেন মিলার, ডিককদের। সেই সাথে তাদের স্পিন দুর্বলতা মাথায় রেখে একাদশে বাড়তি স্পিনার খেলাতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। তবে ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা রয়ে গেছে বাংলাদেশের। অধিনায়ক শান্তসহ সাকিব কিংবা সৌম্য কেউই ফর্মে নেই। লিটন শ্রীলঙ্কার বিপক্ষে 36 রানের ইনিংস খেললেও বাকি ম্যাচগুলোয় কি করেন সেটাই এখন দেখার অপেক্ষা। ভরসার একমাত্র আশা হয়ে ব্যাটিং হাল ধরে আছেন মাহমুদুল্লাহ। বিপরীতে সাউথ আফ্রিকার ব্যাটিংও এখন তেমন আগ্রাসী ছাপ রাখতে পারেনি। ব্যাটিং দুর্দশায় শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের সঙ্গে জিততে হয়েছে বেশ কষ্ট করে। বোলাররাই ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখছেন। মুখোমুখি দেখায় পরিসংখ্যানের পাল্লা ভারী সাউথ আফ্রিকার দিকে। টি-20তে 8 বার দেখায় প্রতিবারই হেরেছে বাংলাদেশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবারে অন্যান্য প্রসঙ্গ। নতুন করে 18,566টি ঘর গৃহহীনদের মাঝে মঙ্গলবার হস্তান্তর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লালমনিরহাটের সব কয়টি সহ দেশের 70টি উপজেলাকে গৃহহীন ঘোষণা করবেন তিনি। নিজের নতুন ঠিকানা পেয়ে আত্মপরিচয় খুঁজে পেয়েছেন উপকারভোগীরা।
সবুজে ছাওয়া প্রশান্তির মাঝে যেন ফুটে থাকে লাল আবির। স্বচ্ছ জলের সমাহারে হাঁসগুলো জলকেলি করে, ডুবো জলে সাঁতার কাটে তরুণ। এসবই লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার একটি আশ্রয়ণ প্রকল্পের দৃশ্য। এরকম আশ্রয়ণ প্রকল্পে লালমনিরহাটের ৫ উপজেলার ৪টির ১,২৮২ জন ঘর পাচ্ছে। এর মধ্যে কালীগঞ্জে ৮৭৫, পাটগ্রামে ৯৯, হাতীবান্ধায় ১৬৬ ও আদিতমারী উপজেলায় রয়েছে ১৪২ জন উপকারভোগী। এসব ঘর ভূমিহীনদের শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, নিজের আপন ঠিকানা।
করি খাই আর কি করি করি অনেক শান্তিতে আছি, সুখে আছি।
আগে আমার কোনো ঠিকানা আসলো না, পরিচয় আসলো না, মাইসের জমিতে আসলো। এখন ঘর পেয়ে এটাই আমার ঠিকানা হয়েছে, পরিচয় হয়েছে।
আগে ছাদ ছিল না মাথার উপর, এখন ছাদ আছে।
আগে সে কত ভালো হয়েছি, আগে তো থাকার আস্তির এমন ছিল না, বুঝেন না।
মঙ্গলবার ঢাকা থেকে ভার্চুয়ালি এক অনুষ্ঠানের মাধ্যমে লালমনিরহাট, ভোলাসহ বিভিন্ন জেলার মোট ১৮,৫৬৬টি ঘর হস্তান্তর করবেন সরকার প্রধান।
তাদের প্রত্যেকটি ঘরেই বিদ্যুৎ সুবিধা প্রদান করা হবে, সুপেয় পানির ব্যবস্থা করা হবে। তারা যেন কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। ক্রমান্বয়ে তো প্রশিক্ষণ দেওয়া হচ্ছেই, নতুন যারা ঘর পেল তাদেরকেও এই প্রশিক্ষণের আওতায় আনা হবে।
এখন পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে দেশে ৪৩ লাখ গৃহহীন মানুষ উপকার পেয়েছেন। দেশের আর একজন মানুষও গৃহহীন থাকবে না। সরকারের এই রাজনৈতিক অঙ্গীকার এখন অনেকটাই বাস্তবায়নের পথে। নতুন করে ৭০টি উপজেলাকে গৃহহীন মুক্ত ঘোষণা করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এর মধ্যে দিয়ে দেশের ৪৬৪টি উপজেলা হবে পুরোপুরি গৃহহীন মুক্ত। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, লালমনিরহাট।
সংযোগ সড়ক না থাকায় প্রায় ২ বছর ধরে অকেজো অবস্থায় পড়ে আছে মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর উপর নির্মিত একটি সেতু। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে সংযোগ সড়ক নির্মাণ কাজ। এতে ভোগান্তির শিকার হচ্ছেন সেতুর দুই পাশের অন্তত ৩০টি গ্রামের মানুষ।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার বৈকুণ্ঠপুর এলাকায় কালীগঙ্গা নদীর উপর ২০১৮ সালে শুরু হওয়া ৩৬৫ মিটার দৈর্ঘ্যের সেতুর নির্মাণ কাজ শেষ হয় ২০২২ সালের জুনে। প্রায় ৩৫ কোটি টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হলেও সেটি দিয়ে চলাচল করা যাচ্ছে না সংযোগ সড়কের অভাবে। স্থানীয়রা জানান, অধিগ্রহণের টাকা না পাওয়ায় রাস্তা তৈরির জন্য জমি দিতে চাইছেন না ভূমির মালিকরা।
যাদের জমি আছে তাদের টাকা পয়সা এরকমভাবে ক্লিয়ারভাবে দেয় নাই বা তারা আগে মাটি ফেলাইতে চাইছে, জমিওয়ালারা বাধা দিচ্ছে।
সরকার যে কোনো মুহূর্তে জায়গা চাইলে দিতে বাধ্য থাকবো, ঠিক আছে, কিন্তু তার বিনিময়ে আমাদের টাকাটা দিতে হবে না, টাকা ছাড়া আমরা দেব না।
দুই পাশের সংযোগ এই রাস্তাটা কিন্তু এখনো হইতেছে না, কবে নাগাদ যে এটা শেষ হবে তা আমরা আদৌ বলতে পারি না সঠিকভাবে।
অধিগ্রহণের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে উল্লেখ করে আগামী ৫ মাসের মধ্যে সংযোগ সড়কের কাজ সম্পন্ন হবে বলে জানান এই কর্মকর্তা।
ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে অ্যাপ্রোচ সড়কটুকু আমরা করতে পারিনি। বর্তমানে ওইখানে বালি ফিলিংয়ের যে কাজ, সেখানে ড্রেজারের মাধ্যমে বালি ফিলিং করা হবে এবং সেখানে পাইপ ফিটিংয়ের কাজ চলমান আছে। আশা রাখছি আমরা খুব শীঘ্রই এটার কাজ শেষ করতে পারবো।
এই সেতুটি চালু হলে জেলা সদরের সঙ্গে ঘিওর উপজেলা সহ আশপাশের এলাকার যোগাযোগ ব্যবস্থা সহজ হবে বলে জানালেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
কুরবানির পশুর হাট কাঁপাতে বাজারে আসছে মাগুরার পদ্মরাজ। পশুটির মালিকের দাবি, এর ওজন ৩৭ মণ। ঈদে চমক দেখানোর অপেক্ষায় পটুয়াখালীর কালো মানিকও। এর ওজন ২৭ মণ বলে জানিয়েছেন পশুটির মালিক।
৮ ফুট দৈর্ঘ্য ও ৪ ফুট উচ্চতার এই ষাঁড়টির ওজন ২৭ মণ। নাম কুয়াকাটার কালো মানিক। এর দেখভাল করে লতাচাপলি ইউনিয়নের আজিমপুর গ্রামের এসএসসি পরীক্ষার্থী রাব্বানি। তার দাবি, শুধু খড়, কুটো, ভুসি ও ভুট্টা খাইয়ে ষাঁড়টিকে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে।
গমের ভুট্টা, গমের ভুসি আর খড়, এই তিন পদই খাওয়াইছি। আর আমনে বাড়তি কোনো খাওয়ার নাই। আর গরুটা অনেক ভদ্র। আমনে এইটার পাশাপাশি লেখাপড়া করছি।
৩ বছর আগে ৯০,০০০ টাকায় গরুটি কেনেন রব্বানির বাবা। এখন তিনি এর দাম হাঁকছেন ১০ লাখ টাকা।
স্কুলে গেছে এবং এটার পাশাপাশি এটা তালাবি করছে। এখন আমার আল্লাহ যদি আশা আছে, যদি 10 লাখ টাকা আমি বেচতে পারি, তা আমি এর সাথে একটা খাসি 10 কেজি ওজন একটা খাসি এবার গিফট করবো।
পদ্মরাজ একটু দূর থেকে দেখলে আস্ত একটি হাতি মনে হয়। ওজন ৩৭ মণ। প্রতিদিন পদ্মরাজের খাবার তালিকায় থাকে ২ কেজি আখের গুড়, ২ কেজি ছোলা সহ ১৬ কেজি দানাদার খাবার, সাথে কাঁচা ঘাস ও খড়।
বাড়ি এর মা আছে।
পদ্মরাজের বয়স ২.৫ বছর, দৈর্ঘ্য ১২ ফুট আর উচ্চতা ৬ ফুট ৭ ইঞ্চি। আকৃতি ও সৌন্দর্যে মাগুরার পদ্মরাজ নজর কাড়ছে সবার।
অন্য কোনো খাবার ওকে খাওয়াই না, ফিড জাতীয় কোনো খাবার ওকে আমরা খাওয়াই না। প্রতিদিন আমার 1050 টাকা শ্রম বাদে 1050 টাকা আমার খরচ হয়। পদ্মরাজের বয়স 30 মাস।
এই পশুর মালিক আশা করছেন কোরবানির হাট জমে উঠলে তিনি ন্যায্য দাম পাবেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের মোবাইল আর্থিক সেবায় প্রথমবারের মতো স্টুডেন্ট অ্যাকাউন্ট নিয়ে এলো বিকাশ। ক্যাশলেস সমাজ গড়ার লক্ষ্যে ও ভবিষ্যৎ প্রজন্মকে ডিজিটাল লেনদেনে প্রস্তুত করতে ১৪ থেকে ১৮ বছরের নিচের বয়সীদের জন্য এই বিশেষ অ্যাকাউন্ট, যা যুক্ত থাকবে তাদের মা অথবা বাবার বিকাশ অ্যাকাউন্টের সঙ্গে। এই স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন হবে ডিজিটাল জন্ম সনদ, মা অথবা বাবার বিকাশ অ্যাকাউন্ট নম্বর ও তাদের সম্মতি। শিক্ষার্থীদের স্কুল কলেজের ফি পরিশোধ, ছোট ছোট দৈনন্দিন কেনাকাটা, মোবাইল রিচার্জ, কাউকে টাকা পাঠানো, বিল পরিশোধ সহ কয়েক ধরনের সেবা নেওয়া যাচ্ছে এই অ্যাকাউন্ট থেকে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে এই অ্যাকাউন্টে সর্বোচ্চ ৩০,০০০ টাকা রাখা যাবে।
উৎপাদনে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গেল ওয়ালটন। তাদের নিজস্ব উদ্ভাবিত সর্বাধুনিক এআই ডক্টর ফিচার সংযোজন করা হয়েছে ওয়ালটনের স্মার্ট ফ্রিজে। রবিবার দুপুরে রাজধানীর বসুন্ধরার ওয়ালটন কর্পোরেট অফিসের কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে এর উদ্বোধন করা হয়। এই ফিচারের মাধ্যমে গ্রাহকদের বাসায় ব্যবহৃত ওয়ালটন স্মার্ট ফ্রিজের কুলিং পারফরমেন্স, সেন্সর সহ অন্যান্য কম্পোনেন্টসে কোনো সমস্যা হলে তা স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করে তৎক্ষণাৎ নিজেই সমাধানের চেষ্টা করবে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটন প্লাজার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রায়হান, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের additional managing director Nazrul Islam Sarkar সহ অন্যান্যরা। দেশে বাইরের খবর। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন বেনি গান্টস। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, স্থানীয় সময় রবিবার রাতে তিনি পদত্যাগের ঘোষণা দেন। মন্ত্রিসভা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তকে কঠিন ও বেদনাদায়ক বলে উল্লেখ করেন গান্টস। গাজা যুদ্ধের মধ্যে তার এই পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বেনির পদত্যাগকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের বিরোধী নেতা ইয়ার লাপিদ। এদিকে গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 274 জনে। আহত হয়েছেন 7 শতাধিক ফিলিস্তিনি। হামলার ভয়াবহতা দেখে এটিকে হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ফ্রান্সে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বুথ ফেরত জরিপে দেখা যায় ম্যাক্রো সমর্থিত দল বড় ব্যবধানে পিছিয়ে আছে। এরপরই দেশটির পার্লামেন্ট ভেঙে দেন প্রেসিডেন্ট। বুথ ফেরত জরিপের ফলাফলে দেখা যায় নির্বাচনে ডানপন্থী মেরিন লে পেন প্রতিষ্ঠিত ন্যাশনাল র্যালি পেতে যাচ্ছে 32% ভোট, আর ম্যাক্রোর রেনেসা পার্টি মাত্র 15% ভোট পেতে যাচ্ছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয় দু দফায় ভোট অনুষ্ঠিত হবে। প্রথম দফা ভোট হবে 30 জুন, আর দ্বিতীয় ধাপের ভোটের জন্য দিন নির্ধারণ করা হয়েছে 7 জুলাই। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় তার শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একই সাথে শপথ নিয়েছেন নতুন মন্ত্রিসভার 72 জন সদস্য। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 8টি দেশের সরকার প্রধান শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
मैं मैं नरेंद्र दामोदर दास मोदी
শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণে। এর মধ্য দিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর ভারতের টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন মোদি।
ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
মোদির পরই শপথ নেন রাজনাথ সিং। এরপর একে একে নতুন মন্ত্রী পরিষদের মোট ৭২ জন সদস্য শপথ গ্রহণ করেন।
भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा।
নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটান সহ আরও ৭ দেশের রাষ্ট্রনেতারা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
चुनने का वो अद्भुत।
কেবল বিদেশিই নয়, ভারতের রাজনৈতিক নেতাদেরও আমন্ত্রণ জানানো হয় শপথ অনুষ্ঠানে।
Ceremonial dimension, also an emotional dimension, and of course.
এর মধ্যে অন্যতম ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে।
के ललन सिंह नजर आ रहे थे। सिंधिया, अमित शाह और राजनाथ सिंह।
তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী Mamata Banerjee অনুষ্ঠানে যাননি।
Set to take oath in just a short while from now.
এদিকে চলচ্চিত্র তারকা ও ব্যবসায়ীরাও শপথ অনুষ্ঠানে উপস্থিত হন।
जरूरी होगा कि धीरे धीरे आप देखिएगा सूरज मंडल में धर्मेंद्र प्रधान, पीयूष गोयल शेखावत में नजर आ रहे हैं।
এবারের লোকসভা নির্বাচনে ২৯২ আসনে জয় পেয়েছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট।
ये वो क्षेत्र है जब ग्रहण समारोह शुरू होता है तो सबसे
বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে ২৩৩টি আসন।
And a majority.
সংখ্যাগরিষ্ঠতা পেয়ে NDA সরকার গড়লেও একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি।
सचमुच इतिहास में दर्ज होता हुआ इससे पहले तो कभी नहीं देखा किसी।
এর আগে নির্বাচনে বিজয়ের পর এনডিএকে জয়যুক্ত করার জন্য জনগণকে ধন্যবাদ জানান মোদি। গত দুই মেয়াদে দেশ যে গতিতে উন্নতি করেছে, এবারও একই গতিতে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন তিনি।
भी हुई है। हर मुश्किल में।
बच्चों में नरेंद्र मोदी ने अपने कौशल।
আসিফ জামান, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টা দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।